Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি তালের বড়া। আমি যেভাবে করলাম সেটাই শেয়ার করছি। সামনেই জন্মাষ্টমী, আর এখন তাল সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম যে তালের বড়াটা করেছি সেটাই শেয়ার করি। প্রথমে তালটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে মুছে নিয়েছি তালের গাটা ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে। তারপরে তালের গায়ে যে এই যে আটির মতন লেগে থাকে এগুলোকে ছাড়িয়ে নিলাম, কিন্তু এই যে মাথাটা ছাড়াতে পারছি না বন্ধুরা, ওটা খুব শক্ত হয়ে রয়েছে। সেই জন্য প্রথমে তালের গায়ে যে আঁশটা থাকে আঁশটাকে আমি এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আঁশটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইবারে মধ্যিখান দিয়ে এই যে ভেঙে দিলাম, এই যে মাথাটা এবার আমি তুলে দিলাম। আর এই যে তালের ভিতরে যে এই যে সরু মতন ভেতর দিকে এই যে তারের মতন দেখা যাচ্ছে, এটাকে কিন্তু ফেলে দিতে হয়, না হলে কিন্তু পেটে খুব ব্যথা হয়। তাই ওটাকেও আমি হাত দিয়ে এই যে এরকমভাবে ফেলে দিলাম, পরিষ্কার করে নিলাম। এবারে একটা একটা করে আটি নিয়ে তার মধ্যে আমি অল্প অল্প হাতে করে জল দিয়ে এইভাবে ভালো করে প্রথমে চটকে তালটাকে নরম করে নেব। আটিগুলো কিন্তু অনেক বড়, আর এত বড় তালটায় বন্ধুরা দুটো আটি বেরিয়েছে আর একটা এমনি বেরিয়েছে, তাতে কোনো আটি হয়নি। এবারে আমি একটা এরকম গ্রেটার নিয়েছি, যে বড় দিকটা, সেই বড় দিকটা দিয়ে আমি এরকমভাবে তালের পাল্পটা ঘষে ঘষে বার করে নিচ্ছি। আপনাদের কাছে যদি তাল চাঁচুনি থাকে, আগেকার দিনে আমার ঠাকুমাকে দেখেছি তার দিয়ে তাল চাঁচুনি তৈরি করা, গামলার ওপরে ওটাকে ফেলে রেখে তার ওপরে ঘষতো, খুব সুবিধে ওতে করে ঘষতে। যদি সেরকম কারোর বাড়িতে থাকে তাহলে সেটা দিয়ে করতে পারেন। আমার কাছে নেই, তাই আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে এই যে গ্রেট করে এইভাবে আমি তালের পাল্পটা বার করে নিলাম। দুটো থালাতেই আমি করেছি, কারণ নালে আঠিগুলো রাখতে অসুবিধা হচ্ছিল সেই জন্য। তারপরে সমস্ত পাল্পটা এক জায়গায় ঢেলে নিয়েছি। তারপরে এই কড়াইটার মধ্যেই আমি তালের পাল্পটা জাল দেবো, ওই জন্য তার উপরে একটা ছাঁকনি বসিয়ে দিলাম। দিয়ে তালের পাল্পটা পুরো আমি এই ছাঁকনিটার মধ্যে ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম ছাঁকনি না থাকে তাহলে সেক্ষেত্রে কাপড়, যে সাদা কাপড় হয়, কাপড়ের ভেতরেও আপনারা পুটলির মতন করে আমরা যেভাবে ছানা টানা ছেঁকি সেভাবে কিন্তু চিপে এই তালের রসটা বার করে নিতে পারেন। তালের রসটা এইভাবে বার করে নেওয়ার একটাই সুবিধা, তাল চাচার সময় তালের গায়ে যে আঁশ আছে সেই আঁশ অনেকটা আমাদের এই তালের পাল্পের মধ্যে ঘষা খেয়ে খেয়ে চলে আসে। আর যদি ছাঁকনি দিয়ে বা কাপড় দিয়ে ছেঁকে নেওয়া হয় বা গোলনেটের মশারি থাকলে সেই মশারি দিয়েও কিন্তু এটাকে ভালো করে ছেঁকে নেওয়া যেতে পারে।
তাহলে যে তালের মধ্যে যে আঁশটা থেকে যায়, এই যে দেখুন আমার হাতে আঁশটা আমি চিপে দেখাচ্ছি, এই আঁশগুলো কিন্তু বের করে নেওয়া যায়। না হলে বড়া খাওয়ার সময় যদি আঁশগুলো মুখে পড়ে তাহলে ভালো লাগে না, সেই জন্য এইভাবে তালটা ছেঁকে নিতে হবে। তারপরে আমি তালটাকে খুব ভালো করে জাল দিয়ে নিলাম। একদিন আমি জাল দিইনি বন্ধুরা, আমি তালটাকে 2-3 দিন ধরে জাল দিয়েছি। জাল দিয়ে নিয়ে পুরো তালটাকে আমি শুকিয়ে নেব। এই যে এতটা তাল জল জল আমি জল দিয়ে নরম করে তারপরে তালটা যেহেতু গুলেছি, সেহেতু জাল দিয়ে দিয়ে তালটাকে কিন্তু আমি পুরো টানিয়ে নেব। তাই একদিনে আমি টানাইনি, আমি তালটাকে 2-3 দিন এইভাবে জাল দিয়েছি। জাল দিয়ে দেখুন তালটা কিন্তু একদম জল নেই, জল ছাড়া পুরো একদম প্লেন, শুধু এখানে তালের পাল্পটাই আছে। এবারে সমস্ত উপকরণ আমি এর মধ্যেই দিয়ে দেবো, আমি এটার মধ্যেই মেখে নেব। তার জন্য এই যে আমি নারকেল কোড়া নিয়েছি, এইটা হচ্ছে একটা বড় নারকেল, তাই আমি পুরো গোটা নারকেলটাই আমি কুড়িয়ে নিয়েছি। এইবার যে যেরকম পারবেন সেরকম ব্যবহার করবেন, যেহেতু তালটা অনেকটা আমার, সেহেতু আমি একটা বড় নারকেল এখানে কোড়া দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি 3টে আমি কলা। আমি এখানে কাটালি কলা নিয়েছি, যদি পুজোর জন্য ব্যবহার করতে হয় সেক্ষেত্রে তো কাটালি কলাই দিতে হবে, আর নচেত কিন্তু সিঙ্গাপুরি কলা ব্যবহার করা যায় যদি ঘরে খাওয়ার জন্য হয়। তো আমি সিঙ্গাপুরি পাইনি বলে আমি কাটালি কলাই দিয়ে দিয়েছি। আর এখানে একটু চিনি দিয়ে তারপরে কলাটাকে চিনির মধ্যে খুব ভালো করে আমি ডলে নিচ্ছি, তাহলে কি হয় কলাটা কিন্তু খুব ভালোভাবে পিষে যায় চিনির সাথে যদি কলা ডলে নেওয়া হয়। সেই জন্য আমি চিনির সাথে এই যে কলাটা দেখুন ডলে নিলাম। এবার এখানে আমি নারকেল কোড়াটা আগে থেকে দিয়ে দিয়েছি থালা থেকে তুলে, হাতাটাকে আমি কেচে হাতা থেকে সমস্তটা বার করে নিচ্ছি। এই হাতাটা দিয়েই আমি জাল দিয়েছি, হাতাটাকে পরিষ্কার করে নিলাম। এবারে এর মধ্যেই আমি ওই কলাটা যে চিনি দিয়ে ডলেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে আমি 1 বাটি চালের গুঁড়ো, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আমি দিয়ে দিলাম এই বাটিটা মেপে 1 বাটি। আবার এই বাটিরই মাপ করে আমি 0.75 বাটি এখানে ময়দা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়োটা না দিয়ে শুধু ময়দা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ একটু চিনি, মানে হাফ কাপ মতন চিনি এখানে ব্যবহার করছি। মিষ্টিটা নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ তালটা কিন্তু আমি জাল দিয়ে দিয়ে সমস্ত জলটা যখন শুষিয়ে নিয়েছি তখন কিন্তু তালটা ভালো মিষ্টি, আর এই তালটা কালো তাল ছিল, খুবই মিষ্টি তালটা। তারপরে নারকেল কোড়া, কলা সবই কিন্তু মিষ্টি জিনিস এর মধ্যে দিয়েছি, সেই জন্য বুঝে শুনে চিনিটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এখানে আমি 2 চামচ মতন মৌরি দিয়ে খুব ভালো করে আমি এবারে এটাকে মিশিয়ে নেব।
আর একটু চিনিও দিয়েছি, কারণ আমাদের বাড়িতে না এই সমস্ত জিনিস পিঠে পায়েস একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, সেই জন্য আমি একটু মিষ্টি খুব ভালো করে এখানে দিয়ে দিয়েছি যাতে মিষ্টিটা খুব ভালো লাগে। খুব ভালো করে এবারে আমি এটাকে মেখে নিচ্ছি। আর বেশি শক্ত আঠালো করে মাখবো না, এরকম চ্যাটচ্যাটে করে আমি এটাকে মেখে নেব। মাখাটা হয়ে গেছে আমার। এবারে আমি হাতটা পরিষ্কার করে নিচ্ছি। আর এটা আমি একটা পাত্রের মধ্যেও ঢেলে নিয়েছি। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো মতন গরম করে নিয়েছি। এবারে আমি হাতে করে এরকমভাবে দিয়ে দিচ্ছি। আমার কাছে কোনো এগুলো দেওয়ার মতন কিছু নেই, সেই জন্য আমি হাতে করে এরমভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি। বেশি অনেকগুলো করে দেব না, আমি বেশ অল্প কটা করে করে দিয়েই এটাকে ভাজা করে নেব। এবারে এটাকে আমি এরকম উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি, মানে যেটা প্রথমে দিয়েছি সেটাকে সরিয়ে দিয়ে শেষেরগুলো ভেতর দিকে দিয়ে এরকমভাবে উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নিয়েছি। ঠিক এরকম লালচে করেই ভাজতে হবে, এর থেকে বেশি লালচে হলে কিন্তু নামানোর পর আরেকটু রঙটা নেবে, তখন কালচে দেখা যাবে। আমার এখানে পুরো লাইটটা ভীষণ ডিস্টার্ব করছে বন্ধুরা, ওই জন্য অনেক সময় কালো দেখা যাচ্ছে আর কালারটা ঠিক দেখা যাচ্ছে না। হ্যাঁ, মানে এমন করছে আলোটা এক এক সময় উল্টো পাল্টা কালার ফেলে দিচ্ছে। দেখুন, সেই খোলাটা আমি তুলে নিয়ে পরে আর একটা খোলাও আমি দিয়ে দিয়েছি। ওই একই রকমভাবে প্রথম দিকে যেগুলো দিয়েছি সেগুলোকে আমি খুন্তি করে এই যে দেখুন এইভাবে সরিয়ে সরিয়ে দিচ্ছি ধারের দিকে এনে, আর যেগুলো পরের দিকে দিয়েছি সেগুলোকে আমি মধ্যের দিকে ঠেলে দেব। এইভাবে দিয়েই উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে কিন্তু প্রথমে যেগুলো দিয়েছি সেগুলোকে যদি সরিয়ে না দেয়া হয় তাহলে সেগুলো বেশি ভাজা হয়ে যাবে, আর যেগুলো পরে দিয়েছি সেগুলো ভাজা কম হবে, সেক্ষেত্রে অনেকটাই খারাপ হয়ে যাবে। সেই জন্য প্রথমেরগুলো একটু উল্টে সরিয়ে দিলাম সাইডে, আর মধ্যিখানে পরেরগুলো মধ্যের দিকে দিয়ে দিলাম। এইভাবে উল্টে পাল্টে আমি আবার এটাকে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই তালের বড়া রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। সামনেই জন্মাষ্টমী, আপনারা চাইলে এইভাবে কিন্তু তালের বড়া করে ঠাকুরকে নিবেদন করতেই পারেন। দেখুন, দ্বিতীয় খোলাও আমি ভেজে নিয়েছি, এইভাবে আমি সম্পূর্ণ ভেজে নেব। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।